হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন চ্যানেল এসবি কিচেনে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি তোমাদের সাথে আমার চ্যানেলের প্রথম আর নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব সয়াবিনের তরকারি। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, তোমরাও ট্রাই করবে বাড়িতে। তো বেশি না বকে ভাট, ভিডিওটা শুরু করা যাক, চলো দেখতে থাকো তোমরা।
তো এখানে প্রথমেই দিয়ে দিয়েছি তেল, গ্যাস জ্বলছে, তেলটা গরম হোক। এখানে তেলটা গরম করতে দিয়ে দিলাম। তো আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুর টুকরো। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজতে দেবো। এটা লাল লাল করে ভাজা হোক। যতক্ষণ এটা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণে তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এটা লাল লাল করে ভাজা হোক। তো যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে এখানে মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে রয়েছে রসুন বাটা, এখানে আদা বাটা, আর এর মধ্যে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট, মানে টমেটো বাটা। আর এর মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো বা এটা স্কিপ করে দিতে পারো। আর রয়েছে সামান্য পরিমাণ চিনি। তো আলুগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো। এবার এই আলুগুলোকে তুলে নেব। তো এখানে ভেজে রাখা আলুগুলো আলুগুলো তুলে নিলাম। এবারে এই আলুগুলো যেই তেলে ভেজেছি সেই তেলটার মধ্যে একে একে সব মশলা দেব। প্রথমেই দিচ্ছি পেঁয়াজ, টমেটো, লঙ্কা বাটা। এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, কিছুটা নেড়ে নেব। এবারে এটার মধ্যে দেব পরিমাণ মতো আদা বাটা। এবার দেব পরিমাণ মতো রসুন বাটা। এবারে এটাকে কিছুক্ষণ নেড়ে নেব, ভালোভাবে এটাকে নাড়ব। এটাকে কিছুক্ষণ নাড়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব এই মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতন চিনি।
জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এটাকে কিছুক্ষণ নাড়বো যতক্ষণ না এটার থেকে তেল বেরিয়ে আসছে। তো দেখো কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এটার পাশ দিয়ে দেখো তেল বেরিয়ে আসছে কিছুটা, অল্প পরিমাণ। এবারে এই মশলাটাকে অল্প অল্প জল দিয়ে কষাতে থাকবো। এই মশলাটার মধ্যে দেব কিছুটা পরিমাণ জল। এবারে ভালোভাবে না নেড়ে নেব। ঠিক এইভাবেই মশলাটাকে কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেব অল্প অল্প জল দিয়ে। তো আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবারে এই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুটা নেড়ে চেড়ে নেব। আবারও কিছুটা কষিয়ে নেব যাতে আরও ভালোভাবে খেতে টেস্ট হয়। আলুটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেব। আলু দিয়ে কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা সয়াবিন। এই সয়াবিনটা বলে রাখি তোমাদের, আগে থেকেই আমি গরম জল আর নুন জল দিয়ে, মানে নুন আর গরম জল দিয়ে সেদ্ধ করে রেখেছি। এবার এই সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেব। তো সয়াবিনটা পুরো দিয়ে দিয়েছি মশলাটার মধ্যে। এবারে সয়াবিনটা দিয়ে মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে এবারে আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে ভালোভাবে রান্নাটা হয় আর সয়াবিনের মধ্যেও যাতে মশলার ফ্লেভারটা থাকে। দেখতেই পাচ্ছ একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। মশলাটাকে আবারও অল্প অল্প জল দিয়ে কষাতে থাকবো। আবারও দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ জল। যেহেতু এটা একদম গামাখা হয়ে গেছে তার জন্য জল দিয়ে দিলাম। এবার এটাকে কষাতে থাকবো ভালোভাবে। মশলাটা চাপা দিয়ে দিয়ে কষাবে তোমরাও। যদি তোমাদের আলু না সেদ্ধ করা থাকে, এরকম যদি আমার মতন ভেজে নাও তাহলে মশলাটাকে তোমরা কষিয়ে নেবে ভালোভাবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর এই সয়াবিনের মধ্যে যে জলটা দিলাম, এবার এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো যাতে আমার আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমরা চাপা দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হবে, মশলাটাও একটু টানবে। আমরা জল দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার।
এই দেখো জল দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এবার এটা হতে থাকুক, গ্যাসটা লো ফ্লেমে করে দেবো। এটা আস্তে আস্তে হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো হয়ে গেছে আমাদের সয়াবিন রেডি।
তো গাইজ, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। এই ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর এই ভিডিওটাকে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখতে থাকো আমার চ্যানেল। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করো। কজন আমার এই ভিডিওটা থেকে ট্রাই করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।